ভিজাই দিছে, বাসটার কারণে ভিজাই গেলাম। বৃষ্টির মধ্যেও পুলিশ বেরোইতেছে, হ্যাঁ? যাক কষ্ট করুক, বৃষ্টি পড়তেছে না, চেক করতেছে, সবাই চেক করতেছে। আমি একমাত্র ব্যাগ নিয়ে বেরোইছি, এখন সামনে যে ব্যাগটা চেঞ্জ করতে হবে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, সো এই টান দেওয়ার কোনো অপশন নাই তো এখানে, টান দেওয়ার কোনো অপশন নাই, কারণ এই পাশে সিগন্যাল ছেড়ে দিছে। তবে চলে যেতে পারলে বেটার, তাহলে ভিজতে হবে, ভিজতে তো এমনিতে হবে বুঝতেছি। এখন যদি ব্যাগটার একটু অ্যারেঞ্জ করতে পারতাম তাহলে হয়তো সুবিধা হইতো। ছাড়ছে, আচ্ছা ডান দিকে চলে যাই, ডান দিক দিয়ে বের হয়ে যাবো। আমার ইঞ্জিন লাগিস না, বাইকের জন্য স্বর্গরাজ্য বলা চলে আর কি। কিসের কি এর জ্যাম আবার, ভয় পাইতেছে বৃষ্টিটা এখন, এখন আর কোনো জ্যামের ভয় নাই। আপনার সাথে যদি বাইক থাকে আসলে এখানে জ্যামের ভয় করা লাগে না। বাট মালয়েশিয়ার যে অবস্থা, এমন একটা দিন বাদ নাই যে বৃষ্টি হয় না, এই জিনিসটা একটু ভয় করা লাগে। কিন্তু আমি যখন চিন্তা করি যে আমি গাড়ি নিয়ে বেরোলে আমার জ্যাম ঠেলতে হবে, আর তার থেকে বরং আমি ভিজি। কি হলো, সামনে শুরু হয়ে গেছে, এমনই তো দেখাচ্ছে। হুম, ওই যে দেখেন বৃষ্টি পড়তেছে সামনে, শুরু হয়ে গেছে, হয়ে গেছে। আরে এখন একটুখানি ইয়ে করে পাম্পে চলে যেতে হবে। ওই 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 ভিজাই দিছে, বাসটার কারণে ভিজাই গেলাম। এটা কিছু হইলো, একটু বাসটা জাস্ট ও লাইনে থাকলে কিন্তু আর ভেজা লাগতো না। বুঝতে পারছি ও আসবে, বাট শেষ ভিজাই দিছে।